কার কোন দিনে জন্ম সেটা দেখলেও বলে দেওয়া যায় সেই মানুষটার স্বভাব কেমন। আপনার জন্মবার কবে? মিলিয়ে দেখুন তো, চরিত্রের সঙ্গে বাস্তবটা মিলছে কি না। জ্যোতিষশাস্ত্র মতে একটা মানুষের জন্মের সময়, দিনক্ষণ, হাতের রেখা, গ্রহের অবস্থান দেখে যেমন সেই মানুষটার ভবিষ্যৎ সম্বন্ধে অনেক কিছু বলে দেওয়া যায়, তেমনি কার কোন দিনে জন্ম সেটা দেখলেও বলে দেওয়া যায় সেই মানুষটার স্বভাব কেমন। আপনার জন্মবার কবে? মিলিয়ে দেখুন তো, চরিত্রের সঙ্গে বাস্তবটা মিলছে কি না। সোমবার জ্যোতিষশাস্ত্র অনুসারে সোমবার জন্মগ্রহণকারী ব্যক্তিরা সাধারণত চঞ্চল প্রকৃতির হন। সোমবার জন্মগ্রহণকারীরা অন্যদের সঙ্গে নিজের সুখ ভাগ করে নিতে আনন্দ বোধ করে। পরিস্থিতি যাই হোক না কেন, এরা বাস্তবে খুব হ্যাপি পারসন হয়। মনের আনন্দে থাকতে জানে, তবে শরীর স্বাস্থ্যের দিক থেকেও এরা একটু দুর্বল হন। এই দিনে জন্ম নেওয়া ব্যক্তিদের সর্দি কাশির সমস্যা বেশি হয়। এরা খুবই পরিশ্রমী হন। নিজের লক্ষ্য অর্জনের জন্য যে কোনো কষ্ট করতে পারেন। মঙ্গলবার জন্মগ্রহণকারী ব্যক্তিরা ভগবান হনুমানের মহান ভক্ত বলে মনে করা হয়। এই দিনে জন্মগ্রহণকারী ব্যক্তিরা মনের দিক থেকে খুব তীক্ষ্ণ হলেও স্বভাবের দিক থেকে খুবই নিষ্পাপ এবং সরল হন। নিজেদের কথায় সব সময় অনড় থাকেন এরা। একবার কাউকে কথা দিলে সেই প্রতিশ্রুতি রক্ষার জন্য অনেক কিছু করতে পারেন। খুবই আবেগপ্রবণ এবং নরম মনের হয়। বুধবার জ্যোতিষ মতে বুধবার জন্মগ্রহণকারী ব্যক্তিরা বুদ্ধিমান হন। এই ধরনের লোকেরা খুবই ফ্যামিলি পারসন। পরিবার এবং সমাজের জন্য নিবেদিত প্রাণ এদের। পরোপকার করতে ভালোবাসেন। অন্যদের সাহায্য করার জন্য সর্বদা প্রস্তুত থাকে। পড়তে এবং লিখতে খুব পছন্দ করে। বুধবার জন্মগ্রহণকারী মানুষেদের কখনো অর্থের অভাব হয় না। এদের কথা বলার ধরনও বেশ আলাদা। বৃহস্পতিবার জ্যোতিষশাস্ত্র অনুসারে বৃহস্পতিবার জন্মগ্রহণকারী ব্যক্তিরা খুব আকর্ষণীয় এবং প্রভাবশালী হন।
তাদের ব্যক্তিত্ব অন্য মানুষকে প্রভাবিত করে। এরা সহজেই মানুষকে নিজের দিকে আকৃষ্ট করতে পারেন। নিজের কথায় অন্যকে ভোলাতে এরা বেশ পটু হন। এই ধরনের ব্যক্তিদের বুদ্ধিমান এবং সাহসী হিসাবে বিবেচনা করা হয়। শুক্রবার জন্মগ্রহণকারী ব্যক্তিরা আকর্ষণীয় এবং খুব সরল প্রকৃতির হন। এই ধরনের লোকেরা মারামারি বা ঝগড়া থেকে দূরে থাকতে পছন্দ করেন। জীবনে শান্তি ও সুখ এদের সবচেয়ে প্রিয়। বুদ্ধিমত্তার দিক থেকেও এরা খুব প্রখর হয়। দেবী লক্ষ্মী এবং কুবেরের আশীর্বাদ এদের উপরে সব সময় বজায় থাকে। আর্থিক সংকটে পড়তে দেয় না। শনিবার জন্মগ্রহণকারী ব্যক্তিদের নানা সম্মুখীন হতে হয়, তবে এদের আত্মবিশ্বাস অন্যদের চেয়ে অনেক বেশি হয়। আশ্চর্যভাবে এদের মধ্যে লড়াইও করার ক্ষমতাও অনেক বেশি হয়। জীবনের কোনো কঠিন পরিস্থিতির মধ্যেই এরা বিচলিত হন না। ঠান্ডা মাথায় খুব খারাপ পরিস্থিতিকেও নিজের অনুকূলে আনতে পারেন এরা। Mohana and Amit Roy.